বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে বর্তমানে অস্থিরতা বেড়েই চলছে। দেশ জুড়ে নির্বাচন ঘিরে উত্তেজনা, বিরোধী দলের সক্রিয়তা এবং অভ্যন্তরীণ দলীয় মতবিরোধ সব মিলিয়ে এই মুহূর্তে আওয়ামী লীগের অবস্থান অত্যন্ত জটিল হয়ে পড়েছে। আসন্ন জাতীয় নির্বাচনের প্রস্তুতি এখন দেশের রাজনীতির প্রধান আলোচ্য বিষয়। বিএনপি ও অন্যান্য বিরোধী দলগুলো শুধুমাত্র ভোটে অংশ নেয়ায় মনোযোগী নয়, বরং তারা জনগণের দৃষ্টি আকর্ষণ, সরকারের উপর চাপ সৃষ্টি এবং জনমতের ব্যালেন্স বদলাতে কৌশল তৈরি করছে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগকে ভাবতে হচ্ছে কিভাবে তারা জনগণের সমর্থন ধরে রাখবে এবং ভোটের মাঠে নিজেদের প্রভাব শক্তিশালী রাখবে। আভ্যন্তরীণ মতবিরোধ ও আওয়ামী লীগের জন্য একটি বড় ঝুঁকি। বিশেষ করে প্রার্থী মনোনয়ন এবং স্থানীয় নেতাদের মধ্যে শক্তি সংক্রান্ত দ্বন্দ্ব রাজনৈতিক অস্থিরতা বাড়াচ্ছে। কিছু অভ্যন্তরীণ সূত্র জানাচ্ছে, দলীয় নেতাদের মধ্যে অভ্যন্তরীণ মনস্তাত্ত্বিক চাপ এবং পরস্পরের সঙ্গে দূরত্ব নির্বাচনী মাঠে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সরকারের অর্থনীতি, মুদ্রাস্ফীতি, কৃষি ও শিল্পক্ষেত্রে অবস্থা সবই জনগণের দৃষ্টিভঙ্গি এবং নির্বাচনী মনোভাবকে প্রভাবিত করছে। বিশেষ করে তরুণ ভোটাররা সামাজিক মাধ্যম ও সংবাদ মাধ্যমে সরকারের কার্যক্রমের প্রতি অনেক সংবেদনশীল। এই পরিস্থিতিতে আওয়ামী লীগের জন্য জনমতের সঙ্গে সরাসরি সংযোগ বাড়ানো অত্যন্ত জরুরি। তবে আওয়ামী লীগের নিজস্ব শক্তিও রয়েছে। দীর্ঘমেয়াদী অভিজ্ঞতা, শক্তিশালী রাজনৈতিক নেটওয়ার্ক এবং দেশের বিভিন্ন অঞ্চলে উপস্থিতি এইসব তাদের সুবিধা প্রদান করে। পাশাপাশি দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক কূটনৈতিক সমর্থন এবং নির্বাচনী প্রক্রিয়ায় পূর্ব প্রস্তুতি সবই তাদের কৌশলকে শক্তিশালী করতে সাহায্য করছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দলের নেতৃত্ব যদি সঠিক সময়ে শক্তিশালী পদক্ষেপ নেয়, তরুণ নেতৃত্বকে দায়িত্ব দেয় এবং অভ্যন্তরীণ একতা বজায় রাখে, তবে তারা আবারও রাজনীতিতে প্রভাবশালী অবস্থান পুনঃপ্রতিষ্ঠা করতে পারে। অন্যদিকে ভুল কৌশল, অভ্যন্তরীণ দ্বন্দ্ব বা সাধারণ জনগণের প্রতি সংবেদনশীলতার অভাব সবই বিপজ্জনক হতে পারে। বিরোধী দলগুলো এই সুযোগ কাজে লাগিয়ে নিজেদের শক্তি বৃদ্ধি করতে পারে। বিশেষ করে নির্বাচনকে কেন্দ্র করে জনমত বদলের ক্ষেত্রে আওয়ামী লীগকে তৎপর ও সতর্ক থাকতে হবে।
বর্তমান সময়ে আওয়ামী লীগের অবস্থান জটিল ও চ্যালেঞ্জিং। তবে সঠিক কৌশল, অভ্যন্তরীণ একতা এবং জনগণের সঙ্গে সরাসরি সংযোগের মাধ্যমে তারা আবারও শক্ত অবস্থানে ফিরে আসতে পারে। দেশের রাজনৈতিক ভবিষ্যৎকে স্থিতিশীল ও সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য এই মুহূর্তে দলের নেতৃত্বের সিদ্ধান্ত ও কার্যক্রমের গুরুত্ব অপরিসীম। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।